আজ শুক্রবার 13ই ভাদ্র 2024 সালের 30শে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার বা স্বচ্ছ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আপনি আপনার পেশাগত বা পেশাদারি ক্ষমতাকে প্রয়োগ করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কর্মের ক্ষেত্রে অপুরন্ত সাফল্য লাভ কিন্তু আপনারা করতেই পারেন। নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে আনুন। সকল দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত করুন, লাভান্বিত হবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন। যদি আপনি কাউকে কোনো ঋণ দিতে চেয়েছিলেন, কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করতে চেয়েছিলেন, দীর্ঘদিন এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজ ভাগ্যবান প্রমাণিত হবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। তবে পরিবারের সদস্যরা আজ অত্যন্ত দাবিদার হবে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, ডমিনেটিং নেচারের যেন হবেন না।